নবীর মিলাদ, অলির উরস, এই দুই জায়গায় খাবারের ইসলাম সম্মত মেসেজ আছে। কি আছে আমি বলি আপনাকে। ড্রয়িং রুমে, আপনার ড্রয়িং রুম আছে না বাসার? ড্রয়িং রুমে কি ইসলাম আছে? নাই, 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 নাই। কেন নাই? কারণ ড্রয়িং রুমের ভিতরে সবাই বসতে পারে না। আপনার ড্রয়িং রুমে যাদের গায়ে স্যুট, পায়ে বুট, পকেটে নোট, তারা বসতে না চাইলে আপনি মনে করেন মানে পারাপারি যুদ্ধ চলে, আর কেন বইম ফরিব হইতে, ঠিক কিনা বলেন না? খেয়ে আসছি না, এক কেন হন ফরিব। আর যেই মানুষগুলো আপনার ঘরে বাড়ির কবর কুড়ে কি করে, ওরা ড্রয়িং রুমে জায়গা পায় না, ঠিক কিনা বলেন তো? তো ওইটাকে আপনি বেদাত বললেন না কেন? ইসলাম তো কোনো মানুষকে বৈষম্য করার অনুমতি দেয় নাই। এবার বর্তমান সময় যে বিয়ে বাড়ি, কমিউনিটি সেন্টার আছে না নাই? গরিব যাইতারা না রে, যাইলি ওইতে ক্যাঙ্গুরি বইবু টেনশনে, লাইট উদ্দ মাইট, দারোয়ানোর টাইট, তারপরে মেসিয়ারও টাইট, দেখিতে পুরো অবাক। তাই এটা কেন বৈষম্য? গরিব মানুষ ও চিন্তা পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে। বসছে কে? বদ্দা ইসে মাছ উগ্র জায়গা তিন্ন, ঠিক কিনা হন না? রানের গোশত দিছেন, কয় না বদ্দা এটা হচ্ছে কুরকুজ্জা হাড্ডি, আরেক পিস। মেজবানের টেবিলে যান, একদিকে বাটি একটা একটা যাবে, আরেকদিকে খবরদার বদ্দা তারা বসি আনলিমিটেড, দু নলা দিস, দু নলা দিস. এরপরে বাসায় হট বক্সের ভিতরে আছে গলদা চিংড়ি, বলে বাচ্চাটা নিয়ে আসছে, এটা একটু পরে উনি এখন আসেন অফিস থেকে। তো এই সব জায়গায় বৈষম্য হয়ে গেছে, অথচ আমি তো দেখতেছি খাবারে কোনো বৈষম্য নাই, নবীর মিলাদ আর অলির ওরসে, ঠিক কিনা বলেন তো? পয়সাওয়ালার যে আইটেম, গরিবেরও সেই আইটেম। আজকের বিরিয়ানির মধ্যে কয় ক্যাটাগরি করছেন? কেন ছাগল একটা আলাদা করেন নাই ভিআইপি লোকদের জন্য? মুরগি দিয়ে আলাদা একটা করেন নাই আবার? না। মেসেজ কি? ইসলাম এটাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বছরে একদিন হলো আপনি বৈষম্য মুক্ত খাবার খাচ্ছেন নবীর মিলাদে, অলির ওরসে। অনেক দূরে কথা অনেক লম্বা হয়ে গেছে। সিদ্দিক আকবরের ওয়াজটা শেষ করে দিই, হাদিসটার অনুবাদ বলে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, শয়তান তোমার সামনে, নফসে আম্মারা তোমার ডানে, ওয়াল হাওয়া আন ইয়াসারি, কামনা বাসনা লালসা তোমার বামে, ওয়াদ দুনিয়া খালফাক, তোমার অং দুনিয়া তোমার পেছনে, ওয়াল আ'দাউ ওয়াল হাওলাক, অঙ্গ প্রত্যঙ্গ তোমার চারপাশে। এবার ছয় জায়গা থেকে দাওয়াত আসতেছে প্রতিদিন। আচ্ছা, আরেকটা রয়ে গেছে, ওয়াল জব্বারু ফাওকাক, রব্বুল আলামিন তোমার উপরে, লা বিল মাকানাতি ওয়া বিল কুদরতি, জায়গার দিক থেকে উপরে না, কুদরতের দিক থেকে উপরে। এখন প্রতিদিন ছয়টা দাওয়াত আপনার কাছে আসতেছে। এখন যে কোন দাওয়াত আপনি কবুল করছেন এটা আপনার ব্যাপার। ফালিবলিসু লানাতুল্লাহ ইয়াদউকা ইলা তারকিদ-দ্বীন, ইবলিস দাওয়াত দিয়ে বলছে দ্বীন ছেড়ে দে, দ্বীন ছেড়ে দে, ইসলাম ছেড়ে দে, কোরআন তিলাওয়াত ছেড়ে দে, পীরের সবক ছেড়ে দে, মসজিদে যাওয়া ছেড়ে দে, দুরূদ শরীফ ছেড়ে দে, ইবলিস বলছে। ওয়ান নাফসু ইয়াদউকা ইলাল মাসিয়াতি, নফসে আম্মারা বলছে গুনার দিকে আয়, গুনাহ অনেক মজা, গুনাহ অনেক মজা, গেম অনেক মজা, টিকটক অনেক মজা, ইউটিউব অনেক মজা, ফেসবুক অনেক মজা, ফুটবল অনেক মজা। ওয়াল হাওয়া ইয়াদউকা ইলা শাহাওয়াতি, হাওয়া আরেক ধাপে গিয়ে হাওয়া ডাকে জেনা, ব্যভিচার, মদ, শরাবের দিকে। ওয়াদ দুনিয়া ইয়াদউকা ইলা ইখতিয়ারিহা আলাল আখিরা, দুনিয়া ডাকে আরেক আখিরাতের উপরে দুনিয়াকে ল, লাখে দশ হাজার দশ হাজার ল, ঠিক কিনা বলেন না? সুদ, ঘুষ, জুলুম, অত্যাচার, জায়গা দখল, ঠিক কিনা? এরপরে ওয়াল আ'দা, শরীরের হাত পা চোখ কান, এগুলো হয়ে যাওয়ার পরে হাত পা চোখ কান আর আপনার কন্ট্রোলে, আপনি থাপ্পড় মারতেছেন, আপনার কোনো সোচ এহসাস নাই, আপনি ঘুষি মেরে দিচ্ছেন, কোনো আফসোস নাই, আপনি গুলি করে মেরে ফেলতেছেন, আপনার ভিতরে কোনো দরকার নাই, মানে সব মরে গেছে।